والصلاة والسلام على أشرف الأنبياء. أما بعد، قال الله تعالى في القرآن الكريم: بسم الله الرحمن الرحيم، ومن يتولى الله ورسوله والذين آمنوا فإن حزب الله هم الغالبون. وقال تعالى في شأن حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا صلوا عليه وسلموا تسليما. মহব্বতে জবান খুলে দুরূদ শরীফ পড়ি। আল্লাহ নবীনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। শতাব্দীর শ্রেষ্ঠতম আধ্যাত্মিক ও রাজনৈতিক দ্বীনি সংগঠন বাংলাদেশ ছাত্র হিযবুল্লাহ কুমিল্লা দক্ষিণ জেলা কর্তৃক আয়োজিত পবিত্র ঈদে_মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে ইসলামী সাংস্কৃতিক ও কুইজ পুরস্কার বিতরণী অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, প্রধান মেহমান আমির হিযবুল্লাহ মরহুম হযরত পীর সাহেব হুজুর কেবলার কলিজার টুকরা মেজো জামাতা, কুমিল্লার গর্ব, প্রাচ্যের অক্সফোর্ড ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের সম্মানিত অধ্যাপক, বাংলাদেশ জমিয়তে হিযবুল্লাহ কুমিল্লা জেলার স্বনামধন্য সভাপতি আলহাজ হযরত মাওলানা প্রফেসর ডক্টর মোহাম্মদ রুহুল আমিন সাহেব মাদ্দাজিল্লাহুল আলী। আজকে উপস্থিত বাংলাদেশ জমিয়তে হিযবুল্লাহ, যুব হিযবুল্লাহ, ছাত্র হিযবুল্লাহর বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, অত্র অনুষ্ঠানের সম্মানিত সভাপতি বাংলাদেশ ছাত্র হিযবুল্লাহ কুমিল্লা জেলা শাখার সভাপতি মাওলানা মোহাম্মদ আলাউদ্দিন সালেহী ও শুভেচ্ছান্তে কুমিল্লা জেলা দক্ষিণের সম্মানিত সাধারণ সম্পাদক মাওলানা মোহাম্মদ মুজাম্মেল হক মুহিব্বি সহ উপস্থিত ছাত্র বন্ধুরা, আলোচনার শেষ প্রান্তে আমাদের মোহতারাম প্রধান মেহমান আমাদেরকে নসিহত ও দোয়া করবেন। আমরা ইনশাআল্লাহ তাবারক বিতরণ হবে, আমরা নামাজ পড়ে তাবারক নিয়ে এখান থেকে বিদায় নিব। আল্লাহ আমাদের কবুল করুক, আমিন। প্রিয় সুধী, আজ বাংলাদেশ ছাত্র হিযবুল্লাহর আলোকে আজকে এই কুমিল্লা দক্ষিণ জেলার লাকসামের অডিটোরিয়ামে যে অনুষ্ঠানটি সংগঠিত হয়েছে, আপনি শুধু নজর দিয়ে দেখেন, দেড় হাজার বছর আগে আমার নবী, আপনার নবী, কামলেওয়ালা নবী, সৃষ্টি জগতের শ্রেষ্ঠ সৃষ্টি আল্লাহর হাবিব সরকার দো আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদর্শ নিয়ে এসেছেন, আজকে ছাত্র হিযবুল্লাহ যারা এখানে উপস্থিত হয়েছে, হোক চাই সে অল্প বয়স কিংবা একটু বেশি বয়স, এদের মধ্যে আছে কি নাই, আল্লাহর হাবিবের আদর্শ এদের মধ্যে আছে কি নাই। ইসলাম এমন একটা ধর্ম, ইসলাম, এই ইসলামের উপরে বাবা আদম থেকে সমস্ত নবীরা অধিষ্ঠিত ছিলেন, এই ইসলামই আমাদেরকে দেওয়া হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, শুনো, আমি রব এই ইসলামকে পরিপূর্ণ করে দিলাম। আল ইয়াউমা আকমালতু দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এই আয়াত প্রমাণ করে ইসলাম পরিপূর্ণ ধর্ম। Islam is the complete code of life. আল্লাহর হাবিব বলছে, শুনো, ইসলাম এমনই এক ধর্ম, খালিফুল ইয়াহুদ ওয়ান নাসারা, তোমরা ইহুদি নাসারাদের বিরুদ্ধাচরণ বা তাদের মুখালিফ থাকবে, ইহুদি নাসারাদের তোমরা অনুসারী হবে না। আজকে এমন এক হাবিব আল্লাহর হুকুম ছাড়া যিনি কিছু বলতেন না, যার জবান ছিল আল্লাহ পাকের কথাগুলি উচ্চারণ করে দিতেন, সে নবীজি বলছে, শোনো, বনি ইসরাইলের যে অবস্থা হয়েছে আমার উম্মতের সে অবস্থা হবে। হাত্তা ইনকানা মিনহুম মান আতা উম্মাহু আলানিয়াতান লাকানা ফি উম্মতি মান ইয়াদআ যালিক। বাংলা অর্থ হলো, বনি ইসরাইলের কোন ব্যক্তি বা উম্মত যদি তার আপন জন্মধাত্রী মায়ের সাথে ব্যভিচারে লিপ্ত হয়, তো আমার উম্মতের মধ্যে এমন নরপশু জন্ম নিবে, মানব নামের কলঙ্কধারী জন্ম নিবে যে তার আপন জন্মধাত্রী মায়ের সাথে সেও ব্যভিচারে লিপ্ত হবে। বনি ইসরাইলের এক পায়ের জুতা যেমন আরেক পায়ের সমান হয়, বনি ইসরাইল আর আমার উম্মতের অবস্থা হবে তেমন। ভাইয়েরা আমার, নবীজি ইসলাম এরপরে বলছে, শুনো উম্মত, ওয়া ইন্না বানি ইসরাইলা তাফাররাকাত সিনতাইন ওয়া সাবঈনা মিল্লা, বনি ইসরাইল বাহাত্তর দলে বিভক্ত হয়েছে, অথচ আমার আল্লাহ বাবা আদম থেকে অদ্যাবধি পবিত্র কোরআন এবং কিয়ামত পর্যন্ত ইসলাম এবং মুসলিমদেরকে বলছে মুসলমানরা থাকবে ঐক্যবদ্ধ এক দল। আল মুসলিমু মিল্লাতুন ওয়াহিদা, মুসলমান থাকবে এক দল, মুসলমান থাকবে এক দল। এই মুসলমান এক দল থাকার জায়গায় আল্লাহর হাবিব বলে আমার উম্মত হবে বনি ইসরাইল বাহাত্তর দল, আর সাতাফতারিকু উম্মতি আলা সালাসি ওয়া সাবঈনা মিল্লা, অচিরেই আমার উম্মত হবে তিয়াত্তর দল। কুল্লুহুম ফিন্নার, মনে রাখবে আমি নবী বলতেছি, সব দলগুলো জাহান্নামে যাবে, ফিন্নার, জাহান্নামের অগ্নিতে প্রবেশ করবে। ইল্লা মিল্লাতুন ওয়াহিদা, একটা মাত্র দল ব্যতীত যারা জান্নাতে যাবে, বাকি বাহাত্তর জাহান্নামে যাবে। ভাইরা আমার, নবী আলাইহিস সালাম আমাদেরকে কি বললেন? মা আনা ইলাইহি ওয়া আসহাবি, আমি আর আমার সাহাবায়ে যে পথ ও মতে আছি অনুসরণ করবে তারাই নাজি, তারাই জান্নাতি হবে। বুঝা গেল একটি দল রাসূল পাক সরকারে দো আলম এবং সাহাবায়ে কেরামের আদর্শের অনুসারী হবে, বাহাত্তর দল ডাইন এবং বাম খুঁজবে। আমি আজকের এই সমবেত ছাত্র বন্ধুদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, শুনুন, নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর এত প্রিয়, আমার আল্লাহ পৃথিবীর কোনো মানুষের কসম খান নাই। কোরআনে আল্লাহ তিনের কসম খাইছে, ও তিন, ও জাইতুন, তিন ফল জাইতুনের কসম খাইছে, আকাশ জমিন রাত দিন চন্দ্র সূর্য আল্লাহ এগুলোর কসম খাইছে। ওয়াশ-শামসি দুহাহা ওয়াল কমারি ইজা তালাহা ওয়ান নাহারি ইজা জাল্লাহা। এইভাবে আল্লাহ পাক সৃষ্টিরাজির কসম খাইছে, কোনো মানুষের কসম খায় নাই। কারণ আল্লাহ যার কসম খাবে সে পাপিষ্ঠ হতে পারে না, সে অপবিত্র হতে পারে না। মানুষের মধ্যে পাপ অপবিত্রতা থাকতে পারে, পৃথিবীর কারো কসম আল্লাহ খান নাই। কিন্তু আমাদের নবী এমন এক নবী, যেই নবীর কসম আল্লাহ খেয়েছে পবিত্র কোরআনে, ওয়ালা আমরুকা আন্নাহুম লাফি সাকরাতিহিম ইয়ামাহুন। যে নবীর হাতে হাত দিয়ে বয়াত হলে আল্লাহ বলছে আপনার হাতে সাহাবায়ে কেরামের হাত, কিন্তু আপনার হাতে হাত দিলে শুধু সাহাবাদের হাতই থাকে না, বরং আপনার হাতে হাত দিলে তার উপর আল্লাহর হাত হয়ে যায়। ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনা নিশ্চয় যারা আপনার হাতে বয়াত হইছে তাদের হাতের উপরে আপনার হাত আর আপনার হাতের উপরে স্বয়ং আমি আল্লাহ পাকের কুদরতি হস্ত। আমি কি বলতে চাচ্ছি খেয়াল করেন, আমি বলতে চাচ্ছি আমাদের নবীজি পৃথিবীর সবচেয়ে সুন্দর ভাষায় কথা বলতেন, নম্র আওয়াজে কথা বলতেন, মিসকি হাসির সাথে কথা বলতেন। সেই নবীর সামনে হযরত আবু বকর আর ওমর প্রাদেশিক শাসনকর্তা কাকে বানাবে? আকরা ইবনে হাবেস না ওমর? আমার পরে পৃথিবীতে যদি হইতো তাহলে সে হইতো ওমর। যেহেতু আমার পরে আর কোনো নবী নেই, ওমর রাদিয়াল্লাহু নবীর খলিফা হইছে। ভাইয়েরা আমার, সে আবু বকর ওমর নবীর সামনে একটু দ্বিতীয় আয়াত নাজিল করছে, যে আয়াতটা এখনো রওজা শরীফের উপরে সোনালী অক্ষর স্বর্ণ দিয়ে লিখে দিছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী। ও ঈমানদারগণ, তোমাদের আওয়াজ যেন নবীর আওয়াজের চাইতে উঁচু না হয়। এরপরে আল্লাহ বলছে ওয়ালা তাজহারু লাকুম ওয়ালা তাজহারু, আর তোমরা তোমাদের পরস্পর যেইভাবে কথাবার্তা বলো, বাদুকুম লিবাদিন, পরস্পরে যেভাবে বলো, আমার নবীর সাথে তোমরা সেভাবে কথাবার্তা সেই রকম ভঙ্গি প্রকাশ করিও না। যদি করো, যদি আওয়াজ উঁচু হয়, তাহলে এর পরিণতি হবে আনতাহবাতা আমালাকুম, জীবনের সকল আমল বিনষ্ট হয়ে যাবে, সকল আমল বিনষ্ট হয়ে যাবে। নবীর আওয়াজের চাইতে একটু উঁচু আওয়াজ। আর আজকে সেই নবীর আগমন, যে নবীর মিলাদে আসমানের চাঁদ তারা পর্যন্ত দুনিয়ার নিকটবর্তী হয়েছে, আল্লাহ জান্নাতকে নতুন করে সাজিয়েছে। আমার নবীর মা বলছে, ওয়ারুইয়া উম্মি আল্লাতী রাদিনা ওয়াদাতনি কদ খরাজা লাহা নূরুন আদা মিনহু কুসুর আশ-শাম। আমার মুহাম্মদ যখন পৃথিবীতে আসবে, আমার পেট থেকে এমন এক জ্যোতি বের হইছে, সারা পৃথিবী এভাবে আলোকিত হইছে। আমি আল্লাহর ঘর মক্কার পাশ থেকে, কাবার পাশ থেকে ফারস্যের বাদ সিরিয়া ফারস্যের বাদশা কুসুর আশ-শাম, সিরিয়ার বাদশার রাজপ্রাসাদ আমি নিজ চোখে দেখেছি।
সমস্ত পশু পাখি আনন্দে একে অপরকে সুসংবাদ দিয়েছে। সেই রহমাতুল্লিল আলামিনের আগমন, এই আগমনকে কেন্দ্র করে মিলাদুন নবীতে উম্মত যদি বলে সিরাতুন নবী কায়েম করো, মিলাদুন নবী লাথি মারো, যেই নবী নূরের নবী সেই নবীর তালাক। নবী আমাদের মতো মানুষ মরে গেলে বসে শেষ হয়ে গেছে, মরে গেলে মদিনায় যাওয়ার দরকার নাই, মদিনা যাওয়ার দরকার নাই, মদিনা আবার কি, নবী তো আমাদের মতোই। তাহলে এরা যত ইসলামের দল দাবি করুক, ইসলাম দাবি করুক, ইসলামের ক্ষমতায়ন চাক, আসলে তাদের মধ্যে সঠিক ঈমান নাই। কথা বলেন ঠিক না বেঠে? তারা আমার রসুলের সঠিক আদর্শের উপরে নাই। কথা বলেন ঠিক না বেঠে? তারা সুন্নাতকে অবজ্ঞা করে। দাড়ির মধ্যে ইসলাম নাকি, টুপির মধ্যে ইসলাম নাকি, জুব্বার মধ্যে ইসলাম নাকি, তসবির মধ্যে ইসলাম নাকি? তারা মাগরিব পড়ে, সুন্নাত জীবনে পড়ে না। তারা ইসলামের কথা বলে, জিকির করলে তাদের ভিতরে গায়ের মধ্যে আগুন জ্বলে, জিকির তারা করে না। নবীর দুরূদ সালামের কথা শুনলে তাদের গায়ে আগুন ধরে যায়, দুরূদ সালাম তাদের ভালো লাগে না। অথচ তাদের লিডারের নামে, লিডার মারা গেলে তারা ঐক্যবদ্ধ হয়ে লিডারের নাম দিয়ে সালাম আদায় করে। সালাম অমুক, আমি নাম বললাম না, একজন মা নবীর উম্মত, আমাদের যুগের একজন মানুষের নামে তারা সালাম দিতে পারে, কিন্তু যেই নবী সালাম নামে সালাম দিলে আল্লাহ বলছে ওমান সাল্লামা আলাইকান সাল্লামতু আলাই, রাসূল আপনারে যে সালাম দেয় সাল্লামতু আলাই, আমি আল্লাহ তারে সালাম দেই, শান্তিতে ভরপুর করে দিই। যারে সালাম দেয় আল্লাহ আমাদেরকে সালাম দেয়, শান্তি নাজিল করে। যার উপরে একবার দুরূদ পড়লে আল্লাহ আমার উপরে দুরূদ দশ বার পড়ে, রহমত নাজিল করে, তার সালাম তিতা লাগে। আসলে তোমরা নবী চিনতে পারো নাই, ইসলামের আদর্শে থাকতে পারো নাই। আল্লাহর হাবিবের সামনে যদি একটু উঁচু গলায় কথা বললে আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার মতো ব্যক্তিদের আমল বিনষ্ট সাথে নাই, জোরে কোন, সাথে নাই, জোরে কোন, ঠিক না ঠিক? শুধু তাদের সাথে তাই নয়, ইসলামের যত অপব্যাখ্যা করো, যত অপস্লোগান দাও, আজকে আমরা দেখতে পাচ্ছি একদল ইসলামী এমন বের হয়েছে, সহি ইসলাম, সহি ইসলাম, সহি হাদিস, হাত এখানে বা জায়গায় দাঁড়াও, কিন্তু নবীর ঘোষণা তাদের, আমার নবীর দুরূদ সালাম তাদের কাছে তিতা লাগে। এরা যেমন সঠিক নয়, আর ইসলামের ভোটের কথা বলে যারা ক্ষমতায় বসতে চায়। আর আমরা দেখি আমাদের মাদ্রাসার সিলেবাসগুলোতে, তোমরা বলো কোন বইতে কাফিলউদ্দিন সরকার সালিহি সহ হক্কানি উলামায়ে কেরাম শিরক বেদাত, তোমরা একটা লিস্ট দাও, শুধু একটা স্লোগান উঠিয়ে দিছে, শিরক বেদাত ঢুকিয়ে দিছে, শিরক বেদাত ঢুকিয়ে দিছে। এখন যারা এদেশে সালাফি তাদেরকে কমিটি করে মাদ্রাসার বই পুস্তকগুলোতে যেন দোয়া মুনাজাত বন্ধ হয়, যেন সুন্নত তরিকার পোশাক আর প্রয়োজন না হয়, যেন ইমাম যেন টাইডি প্যান্ট আমাদের ইহুদি খ্রিস্টানের পোশাক নিয়ে যেন ইমামতিতে দাঁড়াইতে পারে, তারা এই নতুন ইসলাম আবিষ্কার করে আমাদেরকে থেকে সুন্নতকে বিদায় করে দিতে চাচ্ছে। আমরা বলবো এদের ইসলাম ও সঠিক ইসলাম নাই, জোরে কোন ঠিক না বেঠিক? আমাদের নবী দেড় হাজার বছর আগে বলে গেছে, লা ইসলাম ইল্লা বিজামআ ওয়ালা জামাতা ইল্লা বিইমারা ওয়ালা ইমারাতা ইল্লা বিত্তাওয়া। নবীজি আরেক হাদিসে বলছে, শুনো জামান, এমন এক যুগ আসবে, মাসাজিদুহুম আমিরা ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা উলামাহুম মিন তাহতি আদিমিস সামা ওয়া মিন ইনদিহিম তাখরুজুল ফিতনাতু ওয়া ফীহিম তাউদ। মসজিদ হবে চাকচিক্যময়, থাকবে হেদায়েত শূন্য, আলেমরা হবে আসমানের নিচে সবচেয়ে নিকৃষ্ট, তাদের মুখ থেকে ফিতনা বের হবে, তাদের দিকে ফিরবে। আজকে গুটি কয়েক আলেমকে তারা কিনে দিছে, যে আলেমরা মাহফিলের সিজনের আগে ডাক্তার ইঞ্জিনিয়ারকে দলের চেয়ারম্যান সভাপতি বানায়া তাদের কাছে যায় দাঁড়ায় থাকে, আপনি একটু পরামর্শ দেন আমরা ওয়াজ কেমনে করব। কি পৃথিবীর ইতিহাস কি বলে? আমার নবী সরকার দো আলমের যোগ্য উত্তরসূরি হলো আলেমগণ। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, তাদের পায়ের নিচে ফেরেশতারা পাখা বিছিয়ে দেয়। তারা কোনো গ্রামে গেলে গ্রামের সকল কবরবাসীর কবরে আযাব চল্লিশ দিনের জন্য শুধু তাদের কদমের সম্মানে আল্লাহ মাফ করে দেয়। আলেম কাকে বলে ইমাম বুখারী দেখো, আলেম কাকে বলে ইমাম মুসলিমকে দেখো, আলেম কাকে বলে ইমাম আবু হানিফাকে দেখো, আলেম কাকে বলে sarsina র নেসারউদ্দিন রহমাতুল্লাহ আলাইহিকে দেখো, আলেম কাকে বলে আজকের আমির হিযবুল্লাহ শাহ নেসারউদ্দিন মাদ্দাজিল্লাহ আলীকে দেখো। কথা বলে ঠিক কিনা? এদেশের যত শিল্পপতি, অর্থপতি, রাজনীতিবিদ, সমাজবিদ, ডাক্তার, ইঞ্জিনিয়ার ওনার কাছে যায় দোয়া নেওয়ার জন্য, ওনার কাছে যায় দিক নির্দেশনা নেওয়ার জন্য। ইনশাআল্লাহ এদেশের সংবিধানে বিসমিল্লাহ যোগ হয়েছে, এদেশের সরকারি ছুটির দিন শুক্রবার হয়েছে, এই দেশে স্কুলে ইসলামিয়াত শিক্ষা এসেছে, এই দেশে সরকারি বাহিনী, পুলিশ, আর্মি, র্যাব, বিডিআরের হাফ প্যান্টের পরিবর্তে ফুল প্যান্ট হয়েছে, এদেশের মাদ্রাসা শিক্ষা বোর্ড তৈরি হয়েছে, এদেশের মাদ্রাসাগুলো আজকের এই অবস্থানে আসছে, সার্টিফিকেটের সমান মান স্কুল কলেজের মাদ্রাসার। এইটা sarsina দরবারের অবদান। কথা বলো ঠিক কিনা? আমরা আমাদের মসনদের লোভ করে আরেকজন কালেমার দাবিদার মুসলমান ভাইকে আমরা কাফের ঘোষণা দিতে পারি? আমার মসনদের দরকার। এজন্য যখন যেভাবে সুযোগ সন্ধানী, একবার এই দল কাফের আমার পক্ষে ভোট দেন, আবার ওই দল কাফের আমার পক্ষে ভোট দেন, আবার ওই দল জিও হয়ে গেলে তার কাছে যাইয়া তার মাধ্যমে তেলাইয়া মেলাইয়া আমি তার আশ্রয়ে থাকি, তিনি সরে গেলে আবার আমি তার স্বৈরাচার ঘোষণা দেই। মুসলমানকে কাফের বানানো, মুসলমান মুসলমানের বিরোধিতা। হ্যাঁ, একজন মুসলমানের ভুল ত্রুটি থাকতেই পারে কম বেশি, তাকে সংশোধন করাই তো আলেমদের কাজ, ওলিদের কাজ। আমরা sarsina দরবার মুসলমানদের মধ্যে দ্বিধা বিভক্ত করতে চাই না। ভুল ত্রুটিওয়ালা মুসলমানগুলোকে আল্লাহর ওলিদের আলেমদের সান্নিধ্যে এসে প্রকৃত ইসলামের সন্ধান দিতে চাই। এজন্য sarsina দরবার ক্ষমতা নিয়ে দলাদলি করে না। আল্লাহর জমিনে আল্লাহর কায়েমের জন্য সর্বক্ষেত্রে মাদ্রাসায়, স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে ছাত্র হিযবুল্লাহ। যুবক যে যেই কাজ করুক, যুবকদের জন্য যুব হিযবুল্লাহ, জমিয়ত শিক্ষিত অশিক্ষিত, আর্থিক আর ধনী দরিদ্র কিছু না বেছে বাংলাদেশ জমিয়ত হিযবুল্লাহ সৃষ্টি করে বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে মানুষকে পূর্ণাঙ্গ ইসলামের পথে ডেকে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের মিশন নিয়ে যাচ্ছে। কথা বলো ঠিক কিনা? মুসলমান যদি প্রকৃত পূর্ণাঙ্গ মুসলমান না হয়, শুধু একটা ভোট দিয়ে কোনোদিন ইসলাম পৃথিবীতে প্রতিষ্ঠা হয় নাই, হবেও না। মুসলমানকে পূর্ণাঙ্গ মুসলমান হিসাবে প্রত্যেককে প্রতিষ্ঠিত করতে পারলেই দেশে ইসলামী খেলাফত কায়েম হবে, কোরআনের শাসন চলবে। আর সে কাজটাই বাংলাদেশ জমিয়ত হিযবুল্লাহ, যুব হিযবুল্লাহ, ছাত্র হিযবুল্লাহ, আমির হিযবুল্লাহ নেতৃত্বে বিনা রাজনীতির সনদ সনদ বা রাজনীতির ফ্লেট লাগানো ছাড়া সবাইকে ডেকে পূর্ণাঙ্গ মুসলমানের পথে নেওয়ার চেষ্টা করতেছে। আপনারা আমাদেরকে একথা বলিয়েন না রাজনীতি করে না, তার মানে হলো sarsina ইসলামের পূর্ণাঙ্গ রূপ মেনে নেয় নাই। ইসলামী কি রাজনীতি নাই? না, যে রাজনীতি আছে সেই রাজনীতিতে ভোটাভুটি নাই। আপনি দেখেন নবীজির মার্কা কি ছিল? নবীজিকে তো আপনি আদর্শ মানেন, তাহলে নবীজি কয় ভোটে পাশ করছে? কে নবীর বিরোধী ছিল? আপনার বিবেকে আনেন, হযরত আবু বকর তো রাষ্ট্রপতি ছিল, রাষ্ট্র চালাইছে, কয় ভোটে পাশ করছে? মার্কাটা কি ছিল? বিরোধী দল কে ছিল? আল্লাহর কোরআন বলছে আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, দ্বীন কায়েম করো কিন্তু তোমরা দলাদলি করিও না। আপনারা ইসলামের নামে দল করছেন বাংলাদেশে আটষট্টিটা, তাল গাছ, বট গাছ, অমুক গাছ, সমুক গাছ, বাঁশ গাছ, তেল গাছ, সব আপনারা গাছে দাঁড়িয়ে গেছেন ভোটে। তাইলে এক মুসলমান আরেক মুসলমানের বিরোধিতা তো এমনি করতে হবে, যা কোরআনের খেলাফ। আর sarsina সেই রাজনীতি না করে সকল মুসলমানকে আল্লাহর পথে ডাকে বলে, আপনি বলবেন sarsina রাজনীতি করে না। যে রাজনীতি sarsina করে না সে রাজনীতি কোরআন সুন্নায় নাই। কোরআন সুন্নায় যে রাজনীতি আছে ওই রাজনীতি sarsina দরবার করে। ঠিক না বেঠে? বদরের যুদ্ধ হয়েছে কাফেরের বিরুদ্ধে, মুসলমানের বিরুদ্ধে নয়। ঠিক না বেঠে? আজকে যারা বলে একটা ভোট দাও, এটা বদরের যুদ্ধের চাইতে বড় জিহাদ, ওরা ইসলামের অপব্যাখ্যাকারী। আমরা এদের সাথে নাই, কথা কন ঠিক না বেঠে? আমরা তাদেরকে ভাই বলে বলবো, আসো, বসো, ফিরে আসো সুন্নতে নবীর পথে, ফিরে আসো আল্লাহর পূর্ণাঙ্গ দিনে, দেখবে তোমরাও আল্লাহর ওলিদের মতো দিক বিজয়ী ইসলাম কায়েমের প্রহরী হতে পারবে। তোমরা পূর্ণাঙ্গ ইসলামের পথে আসলেই, আমাদের সাথে ঐক্যবদ্ধ হলে দেখবা আমাদের পথে মতে চললে আল্লাহর দয়া আসবে, বাংলাদেশে ইসলামী খেলাফত প্রতিষ্ঠা হবে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। জোরে বলি আমিন। শুনুন, আমার কথা শেষ। ছাত্র হিযবুল্লাহ একটা আত্মশুদ্ধিমূলক সংগঠন। অহংকার যদি হৃদয়ে থাকে, আমি বাংলাদেশ না সারা পৃথিবীর প্রেসিডেন্ট হলেও আল্লাহর কাছে মাপ পাওয়া যাবে না। তো অহংকার, হিংসা, বিদ্বেষ, গীবত, শেকায়েত থেকে অন্তরটাকে পরিষ্কার রাখতে বেশি বেশি আল্লাহ রসুল যে পথ, ইবাদতের পথ দেখাইছে, সে নবীর মুজাসসাম নমুনার পথ হলো ছাত্র হিযবুল্লাহ। যারা আত্মশুদ্ধি করে, যারা সকাল সন্ধ্যায় আল্লাহর জিকির করে, নবীর দুরূদ পড়ে, যারা নবীজির মতো চলে, তারাই ছাত্র হিযবুল্লাহ। আমরা ইহুদি খ্রিস্টানদের আদর্শ নয়, ইসলামের কলঙ্কিত ইতিহাস নয়, আমরা নবীর আদর্শে আত্মশুদ্ধিমূলক সংগঠন ছাত্র হিযবুল্লাহ করবো। কি ঠিক না ঠিক?
আমাদেরকে ছাত্র হিযবুল্লাহ থেকে বিপদগামী করতে পারবে? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। আজকের এই প্রোগ্রাম বাংলাদেশ ছাত্র হিযবুল্লাহ কুমিল্লা জেলা দক্ষিণ আয়োজন করেছে, ওদেরকে অনেক অনেক মোবারকবাদ। অবশ্যই আপনাদের সহযোগিতায় এই সুন্দর আয়োজন আগামীতে আরো ভালো হবে। কথা বলেন ঠিক না বেঠিক? ইসলামের নব্য নাম ব্যবহারকারী কেউ যদি আমাদেরকে দাবাইয়া রাখতে চায়, এতগুলো আলেম আজকে তুমি দেখো হয়তো ওর বয়স পনেরো সতেরো, ইনশাআল্লাহ আগামী বছর হয়ে যাবে আঠারো, দশ বছর পরে এদের এক একজন দ্বারা দশজন করে যদি আলেম সৃষ্টি হয়, লাকসাম ইনশাআল্লাহ সকল মসজিদ মাদ্রাসা, লাকসাম ইনশাআল্লাহ সকল ধর্মের নেতৃত্ব এবং ধর্মের সাথে শুরু করে সার্বিক নেতৃত্ব বাংলাদেশ ছাত্র হিযবুল্লাহর মাধ্যমে বাংলাদেশ জমিয়তে হিযবুল্লাহ দিবে, ঠিক না ঠিক? আমাদের আমরা নবী কাফের আমাদেরকে দামায়া রাখতে পারবা? এই জন্য আপনাদেরকে বলবো, আমাদের ত্যাগ, শ্রম, শক্তি, সাহস, সামর্থ্য দিয়ে সংগঠনে আমরা ঐক্যবদ্ধ থাকবো। আপনাদের কাছে উদাত্ত আহ্বান, সংগঠনকে আপনারা জীবনের সাথে আত্মার সাথে মিলিয়ে নেবেন। আজকে যারা আয়োজন করছে সকলকে ধন্যবাদ। প্রধান মেহমান গুরুত্বপূর্ণ আলোচনা করবেন, আমরা হৃদয়ের কান দিয়ে শুনবো, দোয়ায় শরীক হবো। বিশেষ করে মাওলানা আলাউদ্দিন সালেহী উঠতে গিয়ে অসুস্থ হয়েছেন, ওনার জন্য দোয়া করবেন, সেজন্য সারা জেলায় একটা মডেল কাজ উপহার দিতে পারে। বাংলাদেশ জমিয়তে হিযবুল্লাহর মুরব্বী যারা আসছেন, আমি ছাত্র হিযবুল্লাহর কেন্দ্রীয় দপ্তরের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানিয়ে সকলকে sarsina শরীফের মহাসম্মেলন আগামী পহেলা নভেম্বর ছাত্র হিযবুল্লাহ সারা বাংলাদেশ মিলে মহাসম্মেলন, সেই সম্মেলনে আমন্ত্রণ জানিয়ে আমার আলোচনা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।